হ্যালো viewers, আসসালামু আলাইকুম। আবারও Electronics Plus এর নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আর আজকেও নতুন ভিডিওতে থাকবে সোহাগ ভাই। তো সোহাগ ভাই, আজকে কি দেখাবেন আমাদের?
আসসালামু আলাইকুম viewers, আজকে জেনে নেবে আমি ভিউয়ার্সদের দেখাবো হলো ELECTRIC CURRY COOKER. যে দুইটা কারি কুকার দেখাবো, এই দুইটা হবে বাজারের সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রেস্টিজ ব্র্যান্ডের এবং দুটাই হবে ডাবল হাঁড়ি। কারণ অনেক viewers, অনেক ভাই বেরাদার এবং দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের কমেন্টস করে এবং ফোনে জানিয়েছে যে ভালো মানের ডাবল হাঁড়ি কারি কুকার দেখা। তো তারই ধারাবাহিকতা দুইটা কারি কুকার নিয়ে হাজির হয়েছে। আর আজকে এই দুইটা কারি কুকারে আপনারা প্রতি মাসে ব্যবহার করলে কি পরিমাণ বিদ্যুৎ খরচ হতে পারে এবং সামনে রমজান আসতেছে, এটার মধ্যে আপনাদের যাবতীয় ইফতারের যত আইটেম আছে, ভাজা পোড়া সবকিছু কিভাবে করতে পারবেন, কত খরচ হতে পারে এবং কি কি সুবিধা থাকবে, প্রত্যেকটা জিনিস পার্ট টু পার্ট এই ভিডিওতে আমি আপনাদেরকে viewers বোঝানোর চেষ্টা করব।
তাহলে সোহাগ ভাই, এই প্রোডাক্টগুলোর মডেল নাম্বার ও বিস্তারিত ভিউয়ার্সদের বলে দেন।
যে অবশ্যই এই দুইটা কারি কুকারের এটা হলো viewers 3 লিটার ক্যাপাসিটি এবং এটা হলো 5 লিটার ক্যাপাসিটি। এই যে 3 লিটার যেটা প্রেস্টিজ ব্র্যান্ডের হবে, technology Osaka Japan, electric cooker, model number EC-350D, 1300 watt. আর এখানে viewers আপনারা 5 লিটার যেটা পাবেন এটাও প্রেস্টিজ ব্র্যান্ডের হবে, Osaka Japan technology, electric cooker EC-500D, এটা হলো মডেল নাম্বার। আর এটা ওয়াট হবে viewers 1500। Viewers এই হলো কারি কুকার দুইটা। আমি আপনাদেরকে প্রথমে 3 লিটারটা একটু দেখিয়ে দিই। এটার মধ্যে দুইটা পাত্র পাবেন, টেম্পার গ্লাস থাকবে, এটা আপনারা দুইটার মধ্যে ইউজ করতে পারবেন। আর এই দুইটা পাত্র হবে viewers 100% টেফলন নন স্টিক করা এবং এটার সাথে আপনারা viewers company থেকে একটা চামচ পাবেন, যেটা আপনারা এটার মধ্যে ইউজ করতে পারবেন। এছাড়া এই কারি কুকারের মধ্যে কাঠের, প্লাস্টিকের যে কোনো চামচ আপনারা সহজে ইউজ করতে পারবেন। তবে এই প্রেস্টিজ ব্র্যান্ডের কারি কুকারের সবচেয়ে বড় যে সুবিধাটা, এটার ভিতরে viewers যে কয়েলটা ইউজ করা হয়েছে, যে কয়েলটা ব্যবহার করা হয়েছে, এটা খুবই পাওয়ারফুল একটা কয়েল। মানে এটা এত দ্রুত হিট হবে আপনি কল্পনা করতে পারবেন না। যে কোনো আইটেম যদি আপনারা এটার মধ্যে viewers আপনারা ভাজা পোড়া করেন, যেমন সামনে রমজান আপনারা বিভিন্ন আইটেম ভাজবেন, পেঁয়াজ, আলুর চপ বা বেগুনি বা অনেক কিছু, বরিন্দা থেকে শুরু করে খুব সহজে মানে 2 ঘন্টার ইফতারির কাজ হবে অনলি মাত্র 15 থেকে 20 মিনিটে। এবং সবচেয়ে বড় মজার ব্যাপার যেটা হলো viewers, এটাতে আপনারা মান্থলি অনলি মাত্র 150 টাকা বিদ্যুৎ খরচে আপনার পরিবারের যে কোনো খাবার খুব সহজে রান্নাবান্না করতে পারবেন।
আচ্ছা সোহাগ ভাই, এই প্রোডাক্টটা কি আপনার কমিয়ে বাড়িয়ে ইউজ করা যাবে?
হ্যাঁ অবশ্যই, এটা আপনারা এখানে অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দেখেন এখানে কিন্তু আপনারা ওয়ার্মে রাখতে পারবেন। চাইলে রমজানে খাবার এখানে সরাসরি যে এখানে যদি দিয়ে দেন, অন করবেন, এখানে লাইটটা জ্বলবে, ওয়ার্মে থাকবে, খাবারটা সবসময় গরম থাকবে। লো ইউজ করতে পারবেন, মিডিয়াম ইউজ করতে পারবেন এবং হাই স্পিড আপনারা ব্যবহার করতে পারবেন। ধরেন আপনি এটার মধ্যে একটা পাত্র দিয়ে আপনি মাংস রান্না করতেছেন, এখন মোটামুটি যখন হয়ে গেছে বা সিদ্ধ হয়ে গেছে, চাইলে কিন্তু আপনার মন মতো টেম্পারেচার এখানে কমিয়ে দিতে পারবেন, মিডিয়ামে দিয়ে রাখবেন, একদম হয়ে গেছে আপনি ওয়ার্মে দিয়ে রাখবেন। আর আরেকটা যে সুবিধা পাবেন viewers, এটার মধ্যে এই দুইটা পাত্র, প্রত্যেক কোম্পানির কারি কুকার কিন্তু একটা পাত্র হয়, একটা বাটি থাকে। শুধুমাত্র বাংলাদেশের প্রেস্টিজ কোম্পানিরও দুইটা বাটি থাকবে। আপনারা চাইলে এই দুইটা বাদ দিয়ে আপনার বাসা বাড়িতে যে কোনো ধরনের হাঁড়ি পাতিল, সেটা আপনার প্লাস্টিক ছাড়া পৃথিবীর যে কোনো হাঁড়ি পাতিল, তামা, লোহা, স্টিল, সিলভার, অ্যালুমিনিয়াম, ননস্টিক এবং মাটির হাঁড়ি পাতিল এটার উপরে বসে আপনি রান্না বান্না করতে পারবেন। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি একটু দেখাই দিই। এই যে দেখেন, ধরেন আপনার বাসা বাড়িতে এরকম সসপ্যান আছে, নন স্টিকের সসপ্যান, মানে যে কোনো যেটা আমি বললাম, এটা সরাসরি এখানে দিয়ে আপনি রাইস রান্না করতে পারবেন। কারণ এই দুইটা কিন্তু হলো কারি কুকার, তরকারি রান্নার জন্য, যে কোনো আইটেম ভাজা পোড়ার জন্য। সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে এটার মধ্যে আপনারা রাইস করতে পারবেন না। এরকম আপনার সিলভারের হাঁড়ি পাতিল থেকে শুরু করে ফ্যামিলিতে যত ধরনের হাঁড়ি পাতিল আছে সব এখানে আপনারা ব্যবহার করতে পারবেন।
তার মানে এক্সট্রা অপশন ব্যবহার করা যাবে, যে কোনো ননস্টিকের যে কোনো সসপ্যানই ইউজ করা যাবে। তাছাড়া সোহাগ ভাই, আমরা কারি কুকারে দেখি একটা করে আপনার পাতিল থাকে, তো এটার মধ্যে দুইটা দেখতেছি।
জি
দুইটা বলতে আপনার দুইটার মধ্যে দুইটা কাজ করা যাবে, একটা ভাজা পোড়া আর একটা তরকারি করার জন্য।
অবশ্যই। জি, আপনারা যে দুইটা পাচ্ছেন, আপনি যদি মন চায় যে আমি একটা পাতিলে ইউজ করবো, একটার মধ্যে আপনারা যে কোনো আইটেম আপনারা ভাজতে পারবেন। এখন এইটার মধ্যেই যদি আপনার ভাজার পরে মনে করেন যে এটার মধ্যে আপনি তরকারি করলে অন্য আইটেম করলেন, অনেক সময় লেগে যায় কিন্তু। তো ভাজা পোড়ার জন্য ভিউয়ার্স আপনারা একটা ইউজ করবেন এবং আপনারা এখানে কারির জন্য একটা ইউজ করবেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু সুবিধা হচ্ছে। এবং আমি চ্যালেঞ্জ দিলাম যে এই কারি কুকারে আপনি 10 থেকে 12 মিনিটে যে কোনো আইটেম রান্না করতে পারবেন এবং বাসায় নিয়ে ভিউয়ার্স আপনি এটার মধ্যে এক ফোঁটা তেল দিয়ে ডিম ভাজবেন, মাছ ভাজবেন, কখনো পোড়া লাগবে না। মানে খুবই কোয়ালিটিফুল একটি নন স্টিক এটার মধ্যে।
তাছাড়া এটার ভিতরে এক্সট্রা সসপ্যানও ইউজ করা যাবে viewers.
হ্যাঁ, এই যে দেখেন অলরেডি আমি আপনাদের কিন্তু দেখিয়ে দিয়েছি যে এখানে সসপ্যান ইউজ করবেন। শুধু এইটা না, আপনি যদি মনে করেন যে মিল্ক প্যান মানে চা কফি করার জন্য এটার মধ্যে বসাই দিবেন, সেটাও সম্ভব। আপনার বাসায় স্টিলের মগ আছে, এটার মধ্যে বসাই দিয়ে রান্না করবেন, সেটাও সম্ভব। তবে এটা আপনারা ইউজ করবেন, একটু খেয়াল করবেন, সাবধানতা অবলম্বন করবেন। এই কয়েলটা যতক্ষণ আপনার নিরাপদ থাকবেন, পানি যেন এটার মধ্যে না যায়। এবং আপনি এই পাতিলাটা যখন ইউজ করবেন, এটা মুছে তারপর আপনারা এটা ব্যবহার করবেন। আর আরেকটা জিনিস ভিউয়ার্স, এটা কিন্তু ফুল বডিটা হলো সম্পূর্ণ স্টিলের, সম্পূর্ণ আপনার স্টিলের। এবং নিচেরটাও দেখেন খুবই সুন্দর, এই যে চারটা পায়া দেওয়া আছে রিপিট করা, মানে যে কোনো জায়গায় আপনি বসাবেন কোনো নড়াচড়া করবেন, এবং দুই পাশে ধরার জন্য হ্যান্ডেল থাকবে। এটা হলো 5 লিটার। এই যে দেখেন এখানে আপনারা দুইটা পাত্র পাবেন, পাত্রের মধ্যে আপনারা চাইলে 3 লিটারের মধ্যে রান্না বান্না করতে পারবেন। সেম 3 লিটারের মতোই কাজ হবে। যাদের বড় প্রয়োজন, বেশি করে ফ্রাই করবেন, বেশি করে রান্না করবেন, তাদের জন্য এটা মানে অনায়াসে এখানে ভিউয়ার্স আপনারা চাইলে 2.5 কেজি মাংস রান্না করতে পারবেন খুব সহজে, এবং খাবারটা পোড়া লাগবে না। এবং আপনারা চাইলে খাবার গরমও রাখতে পারবেন, কমিয়ে বাড়িয়ে মন মতো। মানে এক কথায় এই ধরনের একটা কারি কুকার যদি ভিউয়ার্স আপনাদের বাসায় থাকে, ইনশাল্লাহ আপনারা 5-7 বছরে আপনাদের কোনো কিছু প্রয়োজন হবে না। মানে rice cooker, curry cooker, multi cooker, pressure cooker, সব ধরনের কুকারের কাজ এই ইলেকট্রিক prestige ব্র্যান্ডের কারি কুকার আপনারা কাজ করতে পারবেন।
আচ্ছা সোহাগ ভাই, এই ইউনিক প্রোডাক্টটির গ্যারান্টি ওয়ারেন্টি ভিউয়ার্সদের বলে দেন।
এই দুইটা কারি কুকার সরাসরি কোম্পানি থেকে 1 বছরের জন্য ওয়ারেন্টি দেওয়া থাকে। অনেকেই এগুলা বিক্রির জন্য বেশি বিক্রি হবে এরকম আশা করে 5-10 বছরের গ্যারান্টি দিয়ে থাকে। কখনো এরকম কথা আপনারা কান দিবেন না, কারণ কোম্পানি দিচ্ছে 1 বছরের জন্য ওয়ারেন্টি। যদি ধরেন বাইচান্স এটা ইউজ করতে করতে আপনার কয়েলে কোনো সমস্যা হয়েছে, অথবা এই যে এখানে সুইচ বা রেগুলেটর আছে এটা কোনো সমস্যা হচ্ছে, 1 বছরের মধ্যে কোম্পানি সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দেবে, মানে আপনাকে 1 টাকা দিতে হবে না। ইনশাল্লাহ এগুলো যদি নিয়ম মাফিক ভালোভাবে আপনারা ব্যবহার করতে পারেন, কয়েলে পানি না যায়, অনায়াসে আপনারা এগুলো 5-7 বছর ইউজ করতে পারবেন।
তো এই ইউনিক প্রোডাক্টটির প্রাইস কত দিচ্ছেন সোহাগ ভাই?
আসলে কি বলবো, ELECTRONICS Plus মানে প্রত্যেকটা প্রাইসের ক্ষেত্রে চমক, তবে আজকেও কিন্তু চমক থাকবে। এই 3 লিটারটা যদি আপনি বাংলাদেশের যে কোনো দোকান থেকে বা যে অনলাইন থেকে যদি আপনার শপ থেকে কিনতে যান, অনলাইন থেকে মিনিমাম প্রাইস পড়বে 4800 টাকা মিনিমাম প্রাইস। তবে আমরা ELECTRONICS Plus এটা ধামাকা প্রাইসে দিচ্ছি অনলি মাত্র 4000 টাকা। 4000 টাকা হলে এই 3 লিটার ক্যাপাসিটিটা নিতে পারবে। আর 5 লিটার এটা যদি কোথাও কিনতে যান অনলাইন থেকে, খুচরা বাজারে যে কোনো জায়গায় 5500 6000 টাকা হবে এখন দাম বর্তমানে। তবে আমরা এটা দাম দিচ্ছি অনলি মাত্র 4200 টাকা। 4200 টাকা হলে 5 লিটার কারি কুকারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তো viewers, এই 3 লিটার কমার্শিয়াল আপনার কারি কুকারটা আপনারা নিতে পারতেছেন 4000 টাকায়। আর যদি কারো বড় লাগে 5 লিটারে, তাহলে নিতে পারছেন অনলি 4200 টাকা।
ডেলিভারি সিস্টেমটা একদমই ইজি, আমরা ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিব। দূরত্ব অনুযায়ী যে ভাড়াটা যাবে viewers আপনাদের বাসায় পৌঁছাতে অবশ্যই সেই টাকাটা দিয়ে দিবেন। আর ঢাকার বাইরে যারা নেবেন, অনেক প্রবাসী ভাই আছেন যাদের বাসাতে কুরিয়ার থেকে নেওয়ার মতো লোক থাকে না, তাদের জন্য আমরা একটা সুবিধা করেছি। বাংলাদেশে যে কোনো জায়গায় আনাচে কানাচে গ্রামগঞ্জে আপনি ঘরে বসে পণ্য অর্ডার করবেন, ঘরে বসে আপনি পণ্য নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের নির্দিষ্ট নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করবেন, আমরা আপনার নির্দিষ্ট ঠিকানায় এটা আমরা কুরিয়ার করে পাঠিয়ে দেবো। সেক্ষেত্রে আপনি ঘরে যদি বলেন আমরা ঘরে পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
আর সোহাগ ভাই, যদি কোনো viewers আপনার শোরুমে এসে নিতে চায় সেক্ষেত্রে ভিউয়ার্সদের বলে দিবেন।
সেক্ষেত্রে চলে আসতে পারেন, আমাদের শোরুম আছে বাসাবো কদমতলা ব্রিজের 300 গজ পূর্ব পাশে। এটা হলো বৌদ্ধ মন্দির দিয়ে বাসাবো কদমতলা ব্রিজ 300 গজ পূর্ব পাশে জেরিন সুপার মার্কেটের নিচতলা, রাজারবাগ চৌরাস্তা মেইন রোডের পাশে আমাদের এই শোরুমটা পাবেন। আর আমাদের এই ইলেকট্রনিক্স প্লাসের শোরুমে viewers আপনারা মিয়াকো কোম্পানির A to Z যে কোনো পণ্য আমাদের এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। প্রতিনিয়ত নিত্য নতুন পণ্যের ভিডিও পাওয়ার জন্য লাইক, SHARE, comments করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।